না না না, এখানে ওই 5 দিনের প্রশিক্ষণ এসএমই ফাউন্ডেশনের সহযোগিতায় এবং আমাদের দিনাজপুর উইমেন চেম্বারে আয়োজিত আজকে এই পার্টিসিপেন্ট বৃন্দ এবং অন্যান্য যারা আছেন সকলকে আমার দিনাজপুর উইমেন চেম্বারের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি সকলকে একটা কথাই বলবো যে আপনারা 5 দিন যে ক্লাস করবেন, এই 5 দিনে ট্রেনার আপার কাছে মানে যা আছে ভিতর থেকে তার বের করার চেষ্টা করবেন এবং আপনাদের জীবনে কাজে লাগানোর জন্য চেষ্টা করবেন এবং একজন সফল উদ্যোক্তা হতে যা যা করার দরকার সেই গুণাবলীগুলো অর্জন করবেন। এবং হ্যান্ড পেইন্ট, এই যে আপার যে শাড়িটা, এটা কিন্তু তার হ্যান্ড পেইন্ট, তার নিজের হাতে করা। সেই জন্য আপনাদের প্রত্যেকের নিজেরটা খালি তো করবেনই এবং পাশাপাশি আপনারা যাতে বাজারজাত করতে পারেন এটাই আমি আশা করব। আর দিনাজপুরে আমার এরকম হাজারো নারী উদ্যোক্তা আরও তৈরি হোক, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ শেষ, এইটুকুই। চলুন, চলুন, আপা, চলুন, আমরা আগে আমাদের কাজ সারি।
আচ্ছা নেন, আপনি নেন, আমি ওটা একটি ফটো তুলব।
আচ্ছা আচ্ছা,
আমি করে।
হ্যাঁ, ওই জন্যই ফোন দিতেছে, ও বাইরে যাবে, বিল দিতে হবে কয়েকদিন।
স্টার্ট করেন।
ঠিক আছে, নিচেই আছে, নিচের রুমেই আছে, রিয়াদ ভাই বলে ডাক দিলেই হবে।
তুমি এখানে থাকো, কখন কি লাগে এখানে তোমরা দিবা।
আচ্ছা, আমি এখন প্রথম সেশনে যেটা নিয়ে কথা বলবো আপনাদের সঙ্গে সেটা হচ্ছে হ্যান্ড পেইন্ট সম্পর্কে ধারণা, কাপড় পরিচিতি, তুলি পরিচিতি, ব্যবহার এবং বিস্তারিত। এটা দ্বিতীয় সেশন যেটা লাঞ্চের পরে, সেটাতে আমি ইয়ে করব কালার পরিচিতি, কেমিক্যাল পরিচিতি, বিস্তারিত। এটা দুইটা পয়েন্ট হতে পারে, কিন্তু এগুলা বিস্তারিতটা যখন যাবে ওইটা কিন্তু অনেক বড় হবে বিষয়টা। সেটা হচ্ছে হ্যান্ড পেইন্ট সম্পর্কে আমি আপনাদেরকে একটা ধারণা দিই। হ্যান্ড পেইন্টটা একটা সময় দেখা যেত ঘরে দেয়ালে টানিয়ে রাখার জন্য ব্যবহার করা হতো, সবাই ক্যানভাস হিসেবে ব্যবহার করতো। এটা খুব এক্সক্লুসিভ একটা জিনিস, এটা এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। অ্যাভেলেবেল হয়ে গিয়েছে বলেই কিন্তু এটা অ্যাভেলেবেল জিনিস না। এটা সবাই তুলি দিয়ে রং দিয়ে রং লাগিয়ে কাপড়ের মধ্যে আঁকলেই এটা পেন্টিং হয়ে যায়। পেন্টিংয়ের একটা আলাদা মাধুর্যতা আছে, পেন্টিংয়ের একটা আলাদা গুরুত্ব আছে। আমি 8 বছর ধরে প্রফেশনালি পেন্টিং নিয়ে কাজ করি। আমার কাপড়, মানে বিশেষ করে আমি পোশাকই করি, ক্যানভাসও করি। দেশের বাইরে প্রচুর চাহিদা আছে, দেশেও আছে। আমি কিন্তু এক টাকাও আমার শাড়ির কিংবা কোনো পোশাকের দাম কমানোর প্রয়োজন হয় নাই, কারণ কোয়ালিটিটা ধরে রাখছি।
আপনারা এসএমই ফাউন্ডেশনের যেহেতু মূল টার্গেট হচ্ছে উদ্যোক্তা তৈরি করা, এবং ওনারা কিন্তু খুব গুরুত্ব সহকারে ক্ষুদ্র উদ্যোক্তা এবং মাঝারি উদ্যোক্তা তৈরি সারা দেশে করতেছে এবং নারীদের প্রতি ওনারা বেশি গুরুত্ব দিচ্ছে। আমাকে আজকে পাঠিয়েছে হ্যান্ড পেইন্ট নিয়ে কাজ করার জন্য। আমি এই ৮ বছরের অভিজ্ঞতা এবং যতটুকু আমি যা পারি সবই আপনাদেরকে দিব। আপনারা কতটুকু নিতে পারবেন এটা হচ্ছে আমি বলবো গুরুত্ব সহকারে করবেন। প্রথমে হ্যান্ড পেইন্ট নিয়ে কথা বলি। সেটা হচ্ছে হ্যান্ড পেইন্টটা আপনি কিসের উপরে করবেন এটা ডিসাইড করবেন। আপনারা কোন সাইডটা নিয়ে কাজ করবেন, সবাই সব কিছু নিয়ে করতে পারে না। আপনি যদি মনে করেন আপনি পোশাকের উপরে করবেন, আপনি পোশাকের উপরেই করবেন। আপনি যদি মনে করেন যে আমি শিখছি এখন আমি ক্যানভাসে করব, আপনি ক্যানভাসেও করতে পারেন। আপনি যদি মনে করেন আমি ওয়াল পেন্টিং করব, এটা প্রফেশনালি করতে পারেন, যেটা বাংলাদেশে মেয়েরা খুব কম। কিন্তু আমার কথা হচ্ছে মেয়েরা পারবে না কেন, সবই তো পারে। তো এই পেন্টিংটা আপনারা মানে বিভিন্নভাবে কাজে লাগাইতে পারেন যদি আপনারা সেটাকে নিতে পারেন গুরুত্ব সহকারে। নিতে পারার ব্যাপারটা আমি এই জন্য বলতেছি যে আপনারা যদি প্রশিক্ষণটাকে গুরুত্ব না দেন তাহলে কিন্তু কাজটা তেমন পারবেন না। দেখা যাবে এই ৫ দিন আপনি ভালো পারছেন, আমি চলে যাওয়ার পরে আর পারছেন না। এবং কাজ করতে হবে আনন্দ নিয়ে। আমি কিন্তু সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ঠিক আছে? আমি পেন্টিংয়ে কেন আসলাম? কারণ ছোটোবেলা থেকে আমি আঁকা আঁকি পছন্দ করি, পেন্টিংটা হলো আমার শখ। আমি মাল্টিন্যাশনাল কোম্পানির ভালো চাকরি ছেড়ে বিজনেসে আসছি। মাত্র ৫,০০০ টাকা দিয়ে আমার বিজনেস শুরু করছি। এখন আল্লাহর রহমতে ভালো। কিন্তু আমি যে জিনিসটাকে মনে করেছি যে এটাতে আমার আনন্দ আছে, এটা করে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, এটার জন্য। দ্বিতীয়ত হচ্ছে আমি যদি একটা কাজ করি, আমার আশেপাশে আরও ১০ জন সুযোগ পাবে। আমার এখানে অনেকেই কাজ করে, তো তারা যে সুযোগ পাচ্ছে, আমি যদি শুধু একটা চাকরি করতাম, এই ১০টা পরিবারকে কিন্তু ওই সুযোগটা আমি দিতে পারতাম না। তো কাজটা আনন্দ নিয়ে এই জন্য করতে হবে। যেমন আমি এখানে আসার আগে আমার প্রায় ৬০-৭০টার উপরে শাড়ি জমে গেছিল, ওইগুলো আমি ৫ দিনে করছি। প্রতিদিন আমি ৭টা করে শাড়ি করছি, আমি একা করছি ৭টা শাড়ি, অন্যরা তো করছি, শুধুমাত্র আমি একা করছি ৭টা শাড়ি এবং একটানা ১৪ ঘন্টা কাজ করছি, ঠিক আছে? এটা যদি আমি আনন্দ নিয়ে না করতাম তাহলে আমি কখনোই এই কাজ করতে পারতাম না।
ঠিক আছে, আমি এই জন্যই বলি কাজটাকে অবশ্যই আনন্দ নিয়ে করতে হবে।
এই আপু, আপনি
যেমন আমি যখন চাকরি করতাম, চাকরিটা আমি আনন্দ নিয়ে করতে পারতাম না, কারণ হচ্ছে আমি একটু আমার নিজের মর্জি অনুসারে চলার পছন্দ করি।
বসেন, বসে।
যেমন আজকে মন চাইতেছে না আমি এটা করতে পারবো না, জোর করে আমি এটা পারি না, যার জন্য মনে হয়েছে যে এটা করাই আমার জন্য ভালো। এটা একটা। দ্বিতীয় কথা হচ্ছে আমি এইগুলা বলি কেন, মানসিকভাবে তৈরি করার জন্য। মেয়েদেরকে আটকানোর মানুষের অভাব নেই। এটা যদি হয় বিয়ের পরে তাহলে তো ভয়াবহ আমাদের সমাজে। বিয়ের আগে হইলেও যে হয় না তা না, হয়, তারপরে বাবা মা আসলে এতটা করে। এখন আমাদের আসলে কৌশলী হইতে হবে যে আমরা, আপনারা মনে করতে পারেন যে এটা হ্যান্ড পেইন্টের সঙ্গে কেন যুক্ত, এখানে যুক্ত এই জন্য যেহেতু উদ্যোক্তা হবেন আপনারা, সেহেতু এই কথাগুলো এটার সঙ্গে যুক্ত। কৌশলী হইতে হবে যে আমি কিভাবে জীবনটাকে পরিচালনা করব, অন্যদের কাছে আমি নিজেকে কিভাবে উপস্থাপন করব নিজেকে, সেই ব্যাপারে কৌশলী হইতে হবে। যেমন আমি আমার উদাহরণটা এই জন্য দিচ্ছি যে আপনারা যখন কাজ করতে যাবেন, আমার চিন্তাটা যেন আপনাদের মাথায় আসে যে আপু এভাবে স্ট্রাগল করে এটা করছে, তখন মনে হবে যে আমিও পারবো। এখন আমি এই যে 15 ঘন্টা ডেইলি, কিন্তু না হলে আমি 14 ঘন্টা কাজ করি, না হলেও 14 ঘন্টা আমি কাজ করি আমার ফ্যাক্টরিতে। শুক্রবারে আমি কাজ করি, আমার কোনো ছুটি নেই, আমি ইচ্ছা করে নিই না, আমি চাইলে আমি 5 দিন 10 দিন ইয়ে করতে পারি, কিন্তু নেই না, কারণ এই কাজে আমার আনন্দ আছে। একদিন কাজ না থাকলে আমার অস্থির লাগে। পানি দিয়েন ভাইয়া, পানি পানি।
আপনার পিছনে পিছনে।
ও ঠিক আছে। তো আপনারা এই জন্য উদ্যোক্তা হইতে গেলে কৌশলী হইতে হবে এবং পরিবারের কোনো একটা দায়িত্ব নেবেন। এই জিনিসটা আমি বারবার বলি। যেমন আমি আমার বাসা ভাড়া যেটা, ওটা আমি দিই, যেহেতু বিজনেসটা আমার, ফ্যাক্টরি ভাড়াটাও আমি দিই। এখন আমার বড় চাকরি করতে, উনিও এখন আমার সাথে এসেছেন, আমরা দুজনে মিলেই চাকরি বিজনেসটা করছি। আমার আরও কিছু আছে, স্কিন কেয়ারের প্রোডাক্ট আছে, সাবান টাবান এমনিতে অনেক কিছু হয়, ওগুলো কখনো সুযোগ হইলে আমি আপনাদেরকে শিখাই দেবো, ঠিক আছে? এই জন্য এখন আপনাদের আজকের বিষয় হচ্ছে হ্যান্ড পেইন্ট। এখন আমি আপনাদেরকে একটু তুলি বুঝব, মানে মনে হচ্ছে একটু গল্প শুনি, কিন্তু এগুলা এই আমার একটা মাইকের দরকার লাগবে, এভাবে কথা বলে কিন্তু ইয়া হয়ে যাবে, কারণ পিছনে গলা কাশ আসতেছে। এবং জার্নির জন্য দেখতে সারাদিন এভাবে চেষ্টা করলে ব্যবহার করা যাবে। এই যে তুলিটা দেখতেছেন এখানে, এগুলা কিন্তু সবই এক তুলি। এই তুলিটা হচ্ছে 8 নাম্বার, এটা 12 নাম্বার তুলি যদিও, কিন্তু 8 নাম্বারের মতোই এইটার সাইজ। এই তুলিটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। 8 নাম্বার তুলি মনে রাখবেন। এটা দিয়ে আপনি চ্যাপটা করতে পারবেন, চিকন করতে পারবেন, পাতার ওয়াপ দিতে পারবেন। প্রথম যারা কাজ শিখে তাদের জন্য কিন্তু এই তুলিটা খুবই গুরুত্বপূর্ণ,
চেয়ারটা হয়তো নাই।
8 নাম্বার তুলিটা। এবং এইগুলা দিয়ে কিভাবে কাজ করতে হয় এগুলো আমি আস্তে আস্তে সবই দেখাই দেব। এবং এইটাকে